আসসালামু আলাইকুম অ্যান্ড হাই সবাইকে। এটা ছিল আমার 24 তারিখের একটা মেহেন্দির কাজ, যার জন্য আমি মেহেন্দির কোনগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। আর সেদিনের লোকেশান ছিল আমার নূরপুর। প্রথমের দিকে তো আমি একটু এক্সাইটেড ছিলাম, যেহেতু এর আগের আমার সমস্ত কাজ ছিল রেল পথে আর এটা ছিল সড়ক পথে, অর্থাৎ বাসে যেতে হবে। আর সেখান থেকে 5 মিনিট নদীর ধার দিয়ে হেঁটে আমার client এর বাড়ি। কিন্তু তারপর বর্ষাকালে ইটের রাস্তা দেখে আমার অবস্থা তো পুরো moye moye হয়ে গেছে। এই সব কিছুর পরেও কিন্তু নদীর ধারটা ছিল কিন্তু খুব সুন্দর, পুরো মনোরম পরিবেশ, আর সাথে এই কাদার রাস্তা। যাই হোক, এরপর এই দুটো কিউট বাচ্চা আমাকে নিতে এলো। আর এটা ছিল দিদির বাড়ি, দিদি নয় সরি, আমারই এজের। আর তারপর aunty আমাকে রুটি আর চিকেন কষা খেতে দিয়েছিল। আমি তারপর সোজা মেহেন্দি করতে বসে পড়েছিলাম। আর বিফোর কোনো ভিডিও নিতে পারিনি, কেননা আমার টেনশন হচ্ছিল যে আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, আর সন্ধে হয়ে গেলে এখান থেকে কোনো বাস ছাড়ে না সব। তাই আফটার কয়েকটা ভিডিও আর ছবি নিয়ে বার হয়ে পড়েছিলাম বাড়ি ফেরার পথে। আর তোমরা দেখে বলো মেহেন্দি ডিজাইনটা কেমন হয়েছে, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। টাটা, আল্লাহ হাফিজ।